গরমের হাত থেকে রেহাই পেতে তৃপ্তিদায়ক একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তা হলো মুসুর ডাল। মুসুর ডাল আমরা সকলেই বানিয়ে থাকি বা প্রত্যেকেই বানাতে পারি। খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গরমে এটা খুবই আদর্শ একটা রেসিপি। একঘেয়ে মাছ মাংস ডিম খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এই সিম্পল ডালের রেসিপিটা হলে আর কোনো কিছু দরকার হবে না। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা এবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডাটা দিয়ে মুসুর ডালের রেসিপি তৈরি করার জন্য ডাটার খোসাটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে দেড় কাপ মুসুর ডাল। এবারে ডালগুলিকে ভালো করে ধুয়ে নিলাম। এইবার চলে যাচ্ছে রান্নার মূল পর্বে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালটা। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো দেড় গ্লাস। ডালের পরিমাণটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করতে হবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এমনিতেই মুসুর ডাল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই একটা উপকারী একটা ডাল। আর এই ডালকে তোমরা যেভাবেই রান্না করো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবারে আমি ওপর থেকে ফেনাগুলি এইভাবে অল্প অল্প করে ফেলে দিচ্ছি। এই ডাল রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু কড়াইতেই সেদ্ধ করে নেওয়া যায়। এর জন্য প্রেশার কুকারে দরকার নেই। প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করলে অনেক সময় বেশি নরম হয়ে যায়, তো সেক্ষেত্রে আমার সেটা ভালো লাগে না। আমি তাই কড়াইতে এইভাবে একটু সময় নিয়েই সেদ্ধ করে নিই। আর এদিকে দেখো ডালের ভেতরে যতটা জল ছিল সমস্তটাই টেনে গেছে। এখন আমি একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে ডালটাকে ঠিক এইভাবে ঘেটে নেব। ডালটা এখানে ভালো করে ঘেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে ধুয়ে রাখা ডাটাগুলিকে। তোমরা চাইলে এখানে ডাটাগুলিকে প্রেশার কুকারেও ভাপিয়ে নিতে পারো, এতে সময়টা অনেকটাই কম লাগবে। এখন ডাটাগুলিকে সেদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম তিন গ্লাসের মতো জল। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো, তাতে ডাটাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। খুব নরমও হবে না, আবার খুব শক্তও থাকবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখানে আমি বেশি করে একটু জল ব্যবহার করলাম, কারণ ডাটাটা সেদ্ধ হবে। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দেবো। প্রায় দশ মিনিট পর ফিরে এসে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে ডালটা কিন্তু খুব ভালো মতো ফুটতে শুরু করেছে, ডালটা ঘন হয়ে এসেছে, অন্যদিকে ডাটাগুলিও সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদের একবার চেক করে দেখাবো, তবে তার আগে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। অন্যদিকে ডাটাটা দেখো একবার চেক করে দেখাচ্ছি। তো এখানে ডাটাগুলি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এখন ডালটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। ডাটা দিয়ে মুসুর ডালটা একটু ঘন হলে খেতে কিন্তু খুব ভালো হয়। এখন ওই কড়াইটায় বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো সর্ষে তেল। সর্ষে তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা ফোড়নে ব্যবহার করছি। এখন লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। দু থেকে আড়াই মিনিটের মতো ভেজে নিলেই হবে। দেখো এখানে লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই ডালটা এতটাই টেস্ট হয় ডাটা দেওয়াতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপরে আমি ডালটাকে ঢেলে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রান্না করে নেব। ডাল সোমবারের পর ডালটাকে আর বেশিক্ষণ রান্না করা যাবে না, এখানে দু মিনিটের মতো রান্না করে নেব। আচ্ছা, এবার একটু মিষ্টির জন্য আমি বাতাসা ব্যবহার করছি। তোমরা চাইলে বাতাসাটাকে স্কিপ করে চিনিও ব্যবহার করতে পারো। আমি রান্নাতে চিনিটাকে স্কিপ করে সবসময় বাতাসা দেওয়ার চেষ্টা করি। এখন খুব ভালো করে দেখো রান্না করে নিচ্ছি, আর এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তৈরি করে নিলাম দুপুরের লাঞ্চে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা ডাঁটা দিয়ে মুসুর ডালের রেসিপি। এটা দুপুরের লাঞ্চে ভাত বা রুটির সাথেও পরিবেশন করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।